শুরুতেই গোল পেয়েছিল ফ্রান্স। তবে মধ্যাহ্ন বিরতির আগেই সেই গোল শোধ করে উল্টো 2 গোলের ব্যবধানে লিড নেয় স্পেন। দ্বিতীয়ার্ধে সেই দুই গোল শোধ করে আবার ম্যাচে ফেরে স্বাগতিকরা। তাতে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে সের্জিও ক্যামেওর জোড়া গোলে 5-3 গোলের জয় পেয়েছে স্পেন। গতকাল শুক্রবার পিএসজির ঘরের মাঠে অলিম্পিকের পুরুষ ফুটবলের ফাইনালে ফ্রান্সকে 5-3 গোলে হারিয়ে সোনা জিতেছে স্পেন। পার্ক দে প্রিন্সেসে শুরুতেই এগিয়ে যায় ফরাসিরা। 11তম মিনিটে স্প্যানিশ ডিফেন্ডারদের ভুল কাজে লাগিয়ে গোল করেন এনজো মিলো। 7 মিনিট পরই গোল করে দলকে সমতায় ফেরান ফার্মিন লোপেজ। এরপর ম্যাচের 25 মিনিট ও 28 মিনিটে আরও দুটি গোল করে স্পেন। স্পেনের দ্বিতীয় গোলটিও আসে লোপেজের পা থেকে। তৃতীয় গোলটি করেন মিডফিল্ডার অ্যালেক্স বায়েনা। ফ্রিকিক থেকে দুর্দান্ত এক গোল করেন এই মিডফিল্ডার। 3-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্পেন। এগিয়ে থাকা স্পেনকে দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ সামলাতে হয়েছে। ধারাবাহিক আক্রমণের ফল হিসেবে ফ্রান্স দ্বিতীয় গোলটি পায় ম্যাচের 79 মিনিটে। গোল করেন মাঘন একলিউচু। এরপর যোগ করা সময়ে পেনাল্টি থেকে গোল করে ম্যাচে অতিরিক্ত সময়ে নিয়ে যান অধিনায়ক জে ফিলিপের মাতেতা। অতিরিক্ত সময়েও দুর্দান্ত খেলেছে দুই দল, তবে ভাগ্য সঙ্গে ছিল স্পেনের। 100তম মিনিট এবং 120তম মিনিটে ক্যামেওর গোলে সোনা নিশ্চিত করে স্পেন।